শখের বশে বাড়িতে পুষছিলেন এক কুকুর, কিন্তু সময়ের সাথে সাথে বয়স যতই বাড়ছে ততই তার ওজনও বাড়ছে ক্রমশই। সন্দেহ হতে থাকে পোষা প্রাণীটির মালিকের। সেই সন্দেহের বশেই কুকুরটিকে নিয়ে যান এক পশু চিকিৎসকের কাছে। তখনই ফাঁস হয়ে যায় প্রকৃত ঘটনা। নিতান্তই এক কুকুর ভেবে প্রাণীটিকে পুষছিলেন চীনের এক পরিবার। তাদের ধারণা ছিল ব্যতিক্রমী কোনো ব্রিডের কুকুর পুষছেন তারা। তারা ভাবতেন ভিন্ন জাতের কুকুর কারো কাছে নেই, কিন্তু নিজেদের গৌরব করা এই ভিন্ন জাত ব্যাপারটাই যেন কাল হয়ে দাঁড়ায় পরিবারটির কাছে। প্রায় দুবছর ধরে বেশ আদর যত্ন করে কুকুর ভেবেই প্রাণীটিকে পুষে আসছিলেন তারা। কিন্তু পরে এমনভাবে তাদের সেই ভুল ভাঙল যে শুনলে যে কারোরই গা শিউরে উঠতে বাধ্য। পোষা ওই প্রাণীটি আসলে কুকুরের বিশেষ কোনো জাত তো নয়, সেটা কোনো কুকুরই ছিল না, বরং সেটা ছিল একটা ভাল্লুক, আস্ত এক ভাল্লুক। ভয়াবহ এক পরিস্থিতির হাত থেকে খুব অল্পের জন্য রক্ষা পান চীনা ওই পরিবারটি। চীনের ইউনান প্রদেশের প্রত্যন্ত এক গ্রামের বাসিন্দা সুইয়ন কয়েক বছর আগে এক ভ্যাকেশনে গিয়ে ভুলবশত এক তিব্বতিয়ান মেসিটিপসের জাতের কুকুর ভেবে ওই জন্তুটিকে দত্তক নেন তারা। সুইয়নের মতো তার পরিবারটি ভেবেছিল এটা তিব্বতিয়ান কোনো জাতের কুকুরছানাই হবে। এই ভাবনা নিয়েই জন্তুটিকে প্রতিপালন শুরু করেন তারা। এরপর পার হয়ে যায় দুই দুইটি বছর। পোষা প্রাণীটা ততদিনে তাদের আদর যত্ন পেয়ে বেশ বড় হয়েছে, কিন্তু দিন দিন বড় হওয়ার সাথে পাল্লা দিয়ে দৈত্যের মতো ক্ষুধাও যেন বাড়তে থাকে জন্তুটির। যতই খাবার দেয়া হয় পেট যেন তার ভরেই না। তবুও সেদিকে চিন্তা না করে তাকে খাইয়ে যায় পরিবারটি। কিন্তু দুবছর পর দেখা যায় সেই পোষ্যের চেহারা যেন দিন দিন বাড়ছে। এমনকি দেখা যায় সে পোষ্যর ওজন হয়েছে একশো কুড়ি কেজি ছুঁই ছুঁই, যেখানে একটি আসল তিব্বতিয়ান মেসিটিপসের ওজন সত্তর থেকে আশি কেজির বেশি হয় না। ওই ব্যাপারটা লক্ষ্য করা মাত্রই চমকে যায় বাড়ির লোকজন। সুইয়নের মনেও এক অজানা আশঙ্কা দেখা দেয়। সন্দেহ দেখা দেওয়া মাত্রই পশু চিকিৎসকের শরণাপন্ন হন তারা, আর সেখানেই আসল ব্যাপারটা ফাঁস হয়। পশু চিকিৎসার কর্তৃপক্ষ সন্দেহভাজন পোষ্য প্রাণীটিকে একটি কালো এশিয়ান্টিক ভাল্লুক হিসেবে চিহ্নিত করেন। তবে সে কর্তৃপক্ষের বরাত দিয়ে জানা যায় এই জাতের ভাল্লুকগুলো একটি দুর্বল প্রজাতি হিসেবে শ্রেণীবদ্ধ। দুর্বল প্রজাতি বলা হলেও সুইয়ন নামের ওই নারী ভাল্লুকটিকে অসম্ভব ভয় পায় বলে জানায়। তাই ভাল্লুকটিকে ঘুম পাড়ানোর ওষুধ দিয়ে আপাতত ইউনান ওয়াইল্ড লাইফ রেস্কিউ সেন্টারে পাঠানো হয়েছে বলে জানা যায়। বর্তমানে এই এশিয়ান্টিক ভাল্লুকগুলো বিলুপ্ত প্রায় প্রাণী। এশিয়ান্টিক এই ভাল্লুকগুলো হিমালয় ভাল্লুক বা চাঁদ ভাল্লুক নামেও পরিচিত, যার ওজন দুশো কেজি পর্যন্ত হতে পারে। গা শিউরে ওঠা এই ঘটনাটি দুই হাজার আঠারো সালে প্রথম ইন্ডিপেন্ডেন্ট দ্বারা প্রকাশ্যে আসে। পরে একেবারে সম্প্রতি এই খবরটি আবারও ভাইরাল হয়ে যায়। চলতি সপ্তাহে ছড়িয়ে পড়া এই ভিডিওটি এখন ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। তো বন্ধুরা, এই নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতেই পারেন। Thanks for watching.